আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস পরীক্ষা 2024 অনুষ্ঠিতব্য পরীক্ষা 2025-এর সমাজতত্ত্ব 2 অর্থাৎ সাংস্কৃতিক নৃবিজ্ঞান পরিচিতি এই বিষয়ের সাজেশনের বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। তার আগে শিক্ষার্থী, আমি আপনাদের জানিয়ে রাখি, আপনারা আগামী 10/10/2025 তারিখে, অক্টোবর মাসের 10 তারিখে আপনারা সমাজতত্ত্ব 2 সাবজেক্টে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তবে যাদের আইডি কার্ডের শুরুতে আপনাদের 22 লেখা, আপনারা স্বাভাবিক নিয়মে এই সাবজেক্টটির পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তাছাড়াও যারা আইডি কার্ডের শুরুতে 21, 20, 19, 18, 17, 16 লেখা, এমনকি যারা ডিনেভো সিস্টেমে রেজিস্ট্রেশন করেছেন, আপনারাও এই সাজেশনটি ফলো করবেন। আগামী 10/10/2025 তারিখে আপনাদের অনুষ্ঠিতব্য পরীক্ষায় আপনারা যদি এই সাজেশনটি ফলো করেন, আমি আপনাদের কথা দিচ্ছি অল্পের মধ্যে আপনারা ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। বিশেষ করে আমার যারা চাকরিজীবী শিক্ষার্থী রয়েছেন, আপনাদেরকে বলবো যে আপনারা যেন এই সাজেশনটি ফলো করেন এবং আপনারা সবাই যেন উপকৃত হন। আর এই জন্য আমি আপনাদের কাছ থেকে নামমাত্র একটা পারিশ্রমিক নেব। আপনারা জানেন যেটা আমার শিক্ষা কন্টেন্ট, এখানে তেমন ভিউ হয় না, আর ভিউ যাই হোক আপনাদের প্রয়োজন ছাড়া আপনারা কেউ ভিডিও দেখান না, অসুবিধা নাই। সেই জন্য আমি আপনাদের কাছ থেকে একটা সহযোগিতা কামনা করি। আপনারা আমাকে এই প্রতি সাবজেক্টের জন্য বা এই সাবজেক্টটার জন্য আপনারা আমাকে 150 থেকে 200 টাকা পারিশ্রমিক দিবেন। আর আমার সাথে যোগাযোগ করবেন 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যদি আপনাদের একাধিক বিষয় থাকে, সেই ক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব সহযোগিতা করার জন্য। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আমার জন্য আপনারা দোয়া করবেন। আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে বা ফলো দিয়ে রয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনেও আমরা চেষ্টা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমকে আরও সহজ করার জন্য, যাতে করে আপনারা সকলেই উপকৃত হতে পারেন। আজকে আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।